শিক্ষকদের TET CERTIFICATE দেবে জানিয়ে দিল পর্ষদ। কারণ শিক্ষকদের দাবি ছিল তাদের TET CERTIFICATE দিতে হবে, কারণ এই মুহূর্তে কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিয়েছে যে শিক্ষকদের টেট পরীক্ষা দিতে হবে। তাই যারা টেট পরীক্ষা পাশ করে চাকরি পেয়েছে তাদেরকে কিন্তু TET CERTIFICATE দেওয়ার জন্য কিন্তু দেবে, এটা কিন্তু জানিয়ে দিল পর্ষদ। 2012 টেট পাশের শংসাপত্র দেবে পর্ষদ জানিয়ে দিয়েছে। নিয়োগ হওয়া প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের TET CERTIFICATE দেওয়া হয়নি, সেই সময় দেওয়া হয়নি, কারণ সরাসরি টেট পাস করেই চাকরি হয়েছিল, তখন তো সেখানে সার্টিফিকেট দেওয়ার কোনো বিষয় ছিল না। তাই তখন অবশ্য সার্টিফিকেট দেওয়ার নিয়ম ছিল না, মেধা তালিকার ভিত্তিতে নিয়োগ করা হতো। এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে বলা হয়েছে সব প্রাথমিক শিক্ষকদের টেট দিতেই হবে। 2012 সালে যারা টেট দিয়ে শিক্ষকতা করেছেন টেটের সার্টিফিকেট না থাকায় সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়ছেন শিক্ষকরা। তবে শিক্ষকদের দুশ্চিন্তা কাটাতে যথাযথ ব্যবস্থা নিতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2012 সালে যারা টেট দিয়েছেন তাদের সার্টিফিকেট দেওয়ার কথা ভাবছে পর্ষদ প্রাথমিক, এটা একটা কিন্তু ভালো দিক, ঠিক আছে, কারণ সেই সময় কিন্তু সরাসরি নিয়োগ হতো, TET CERTIFICATE দেওয়ার কোনো বিষয় ছিল না। প্রাথমিক টেট পাস সার্টিফিকেট দেওয়ার বিষয়টি পরে সিদ্ধান্ত নেওয়া হয়। 2015 সাল থেকে টেটের সার্টিফিকেট দেওয়া শুরু করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টের নির্দেশের পরে কিন্তু কর্মরত শিক্ষকদের মধ্যে এক ধরনের দুশ্চিন্তা শুরু হয়। বিষয়টি পর্ষদের কানেও যায়। এ নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, শিক্ষকরা বিপদে পড়ুক এমন চায় না পর্ষদ। সার্টিফিকেট আমরা দেব ঠিকই, পর্ষদ জানিয়েছে, কিন্তু তার আগে সেই সমস্ত নিয়ম কানুন কিছু জানার ব্যাপার আছে, সেগুলো আমরা অবশ্যই জেনে নেবে। কেন সেই সময় সার্টিফিকেট দেওয়া হয়নি, আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করব, এগুলো জানিয়েছে পর্ষদ। এগুলো সবটা ভালো করে দেখে নিয়ে সিদ্ধান্ত নেব। পর্ষদের এক আধিকারিক জানান, সার্টিফিকেট দেওয়া নিয়ে কর্মরত শিক্ষকদের কাছ থেকে একাধিক ফোন আসছে, তাদের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। তো এই হচ্ছে মূল বিষয় ছিল। তো সার্টিফিকেট দেবে জানিয়ে দিল, এটা নিয়ে কিন্তু তারা চিন্তাভাবনা শুরু করেছে।